কখনো কখনো মনে হয় আমি খুব ক্লান্ত। শরীরের ক্লান্তি না, মনের ভিতরে এক অদ্ভুত ক্লান্তি। চারপাশে সবাই আছে, তবুও কেন যেন ভীষণ একা লাগে। যাদের কাছে সব কথা বলা বলতাম, আজ তাদের কাছেই চুপ হয়ে যাই। আমি বদলে যাইনি, শুধু বিশ্বাস করা কমে গেছে। কারণ বারবার ভেঙে গেলে মানুষ আর আগের মতো থাকে না। সবাই ভাবে আমি ঠিক আছি, হাসি দেখি বলেই সবাই ভাবে সুখী। কেউ বোঝে না এই হাসির আড়ালে কতটা কান্না লুকানো। রাতে ঘুম আসে না, চুপচাপ অন্ধকারের দিকে তাকিয়ে থাকি। হাজারো প্রশ্ন মাথায় আসে, কিন্তু কোনো উত্তর পাই না। সবচেয়ে কষ্টের বিষয় জানো, যাকে সবচেয়ে আপন ভাবি সেই মানুষটাই একদিন সবচেয়ে দূরে চলে যায়। তখন আর আর রাগ হয় না, অভিমানও হয় না, থাকে না। শুধু একটা শূন্যতা তৈরি হয়, যেটা কোনো কিছু দিয়েই পূরণ হয় না। আমি কাউকে দোষ দিই না, হয়তো দোষ আমারই ছিল, হয়তো আমি বেশি আশা করেছিলাম, আর সেই আশাই আমাকে ভেঙে দিয়েছে। সময় বদলায়, মানুষ বদলায়, কিছু স্মৃতি কখনো বদলায় না। আজ আমি কম কথা বলি, কারণ সবাই শোনে না, সবাই বোঝে না। সব কষ্ট দেখানো যায় না, কিছু কষ্ট শুধু অনুভব করা যায়।